বহু কাঙ্ক্ষিতর দিন হচ্ছে আজকে 29শে জানুয়ারি। সৌদি সরকার আমাদেরকে যে সুযোগটি দিয়েছিলেন 29শে জানুয়ারিতে, এটি আজকে শেষ হয়ে যাচ্ছে। অনেকেই অপেক্ষায় ছিলেন বা অনেকে কাফালা হতে পারেনি যে দেখি সৌদি সরকার আমাদেরকে আবারও একটু সময় দেয় কিনা বা আবারও এই সময়টি বাড়ায় কিনা। অনেকে কিন্তু এটার জন্য অপেক্ষায় ছিলেন। তবে দুঃখের খবর হচ্ছে আজকে 29শে জানুয়ারি এখনও পর্যন্ত সৌদি সরকার বা সৌদি মন্ত্রণালয়ের কাছ থেকে কোনো প্রকার আপডেট আসেনি। আজকে শেষ সময় এবং আজকে সময়টি শেষ হয়ে যাবে রাত 12টার আগে। রাত 12টার পরে আপনারা আর কাফেলা হতে পারবেন না, এটা কিন্তু জানানো হয়েছে। তো যারা অপেক্ষা করছিলেন বা যারা অপেক্ষায় ছিলেন যে হয়তো সৌদি সরকার আবারও আমাদেরকে এই সময়টা একটু বাড়াবে, দেখেন 60 দিন কিন্তু সময় দিয়েছিল, 60 দিন সময় কিন্তু কম না। ইতিমধ্যে অনেকেই বৈধ হয়ে গেছে বা যারা বৈধ হননি অনেকেই অপেক্ষায় ছিলেন যে সৌদি সরকার আরেকবার আরেকটু সময় বাড়ায় কিনা এটা দেখার জন্য। তো আপনাদের অপেক্ষার পালা শেষ। সৌদি সরকার আজকে পর্যন্ত কোনো প্রকার বিজ্ঞপ্তি বা তারা কোনো প্রকার সংবাদ আমাদেরকে দেয়নি। সংবাদ না দেওয়ার কারণে আমরা ধরতে পারি যে এই হুরুফ প্রাপ্ত ব্যক্তিরা যারা টার্মিনেট হুরুফ খেয়ে কাফালা হতেন, আপনাদের আজকেই শেষ মেয়াদ। আজকের পরে আপনারা আর কাফালা হতে পারবেন না, এমনটা কিন্তু আমরা ধরে নিতে পারছি, যেহেতু সৌদি সরকারের কাছ থেকে কোনো প্রকার বিজ্ঞপ্তি বা কোনো প্রকার সংবাদ এখনও পর্যন্ত আসেনি। যাদের ইকামতে হুরুফ আছে আপনারা আজকের পর থেকে সাবধান থাকবেন এবং আরও সতর্ক থাকবেন। যেহেতু সৌদি সরকারের সুযোগ আজকেই শেষ, সেক্ষেত্রে আশা করছি সামনে অতিরিক্ত চেকিং চলবে। চেকিং চলার কারণে কিন্তু আপনারা রাস্তাঘাটে আটক হতে পারেন, সেক্ষেত্রে আপনারা আরও সাবধান থাকবেন।